এই ব্রেক মার, ব্রেক মার, ব্রেক মার, ধর ধর ধর, থাম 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 থাম। না না না, ওসব হবে না, গাড়ি থেকে নাম।
আরে কেন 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 কি হলো কি হলো কি হলো?
আগু তাল তলায় চলো।
কি ওসব তাল তলা ফাল তলা হবে না, নাম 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 নাম। এই ছোড়া না, গায়ে পড়ছিস কেন, গায়ে পড়ছিস কেন? টাকা দে তোরা শিগগিরই।
আচ্ছা লোক তো তুমি তুমি এখনো তাল তলাতেই নিয়ে গেলে না, আবার পয়সা কিসের?
এ দা, গাড়িটা আমার নাই, ঠিক আছে? গাড়িটা আমি ভাড়া করে নিয়েছি, ওকে টাকা দিতে হবে, শিগগিরই টাকা ফেল। এ টাকা দে, টাকা দে।
ওই একশো টাকাই তো নিয়ে আইছে, আমরা খাবো কি?
তা খাবি তা যাবি কেন?
তাও তো ঠিকই বলছি, খাবো না আমরা।
এই এই দে, এই দে, দে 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 টাকা দে। এই বাকিটা নে।
ও আমার টাকা লাগবে
না তুমি আমার সাথ দো, দে টাকা দে।
কাকা, আমার কাছে একশো টাকায় আছে। আমার সকাল যে খুব পাতলা পায়খানা হয়েছে, তুমি আমায় চল্লিশ টাকা ফেরত দিবা, আমি ওষুধ কিনবো।
আচ্ছা সে ঠিক আছে, এদিকে আসো। তুমি আমার একটা কথা শোনো, তুমি চল্লিশ টাকা নেওয়া বলছো না, তুমি বাপ আমার কাছ থেকে একটা কেড়ে নিয়ে তুমি কেড়েতে হেগু, কিন্তু টাকাটা দিয়ে দাও বাপ।
হ্যাঁ।
আমার পয়সা ব্যাগে আছে।
ব্যাগে আছে না তোমার মায়ের খুঁটে আছে সেটা তো আমি জানি না মামুনি। তুমি ঘুরতে যাবা না ভিডিও করতে যাবা, এই গাড়িটা আমাকে ভাড়া করে আনতে হয়েছে, টাকা দিতে হবে। টাকা বার করো, ব্যাগে থাকুক আর তোমার মায়ের খুঁটি বাঁধাই থাকুক, খুলি নিয়ে আসো যাও।
আমি তোমার সাথে হাঁক দিয়ে যাই, তাহলে পয়সাটা শোধ হবে না?
হ্যাঁ হবে তো। এই এই কাগে গাড়িতে ঢুকাতে আগে কোনো ঢোকা ঢোকে। এই যা ওঠ,
তাল তলে নিয়ে চলো।
চলো। নাম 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 নাম। এই এটা দেখ, এটা তোদের ভাইরাল তালতলা, কোথায় টাকা পয়সা খরচা করে যাচ্ছিস দেখ।
এই রে সবাই ব্যাগ কর, ব্যাগ কর।
ব্যাগ বার, ব্যাগ বার, ব্যাগ বার।
ও শিখা, একবার এইদিকে আসো।
এই তুই ব্যাগ নামা।
কোথায়? তুমি আসো না, একটা জায়গায় নিয়ে যাবো।
আর তুমি যাও। হে এই শোন, তোর সামনে কি দাঁড়াগা, ছবি দেখবো, ছবি ছবি।
বড় ভাই শিখা হারিয়ে গিয়েছে, শিখাকে খুঁজে পাচ্ছে নে।
হারিয়ে গেছে মানে? আরে ফাঁকা মাঠে কিরম হারা বেড়েছে? হ্যাঁ
আমি জানি না বড় ভাই, তুমি তাড়াতাড়ি এনে দাও বড় ভাই, তুমি খুঁজে এনে দাও।
শিখা হারিয়ে গেছে তা কি হয়েছে, আমি আছি তো।
সর সর, নষ্ট ছেলে মেয়ে কোথাকার, মানুষের ভয় নেই। আমি তোর সাথে হাই যেতে পারবো না বড় ভাই।
এটা শোন, তুই নিজে চিন্তা কর, তুই লোকের চিন্তা কর, নিজের শরীর খারাপ করছিস কেন?
ওই শালা টোনা, তোকে আমি ছাড়বো না, তোকে কত চুটে ছিঁড়ে ফেলাবো।
ওই টোনা নিয়ে গেছে, দেখেছিস?
হ্যাঁ
ও বিরাট খচ্চর, একটা নতুন জায়গা। আর তো তোরা দাঁড়িয়ে কেন, যা খোঁজ। ওই মারতে নামো, হ্যাঁ মারতে নামো গা।
শিখা তুমি এখানে বসো।
কি হয়েছে, তুমি আমাকে এখানে ডেকে নিয়ে আসলে কেন?
আরে তুমি বসো না, তোমাকে আমি পাঁচ টাকা দেবো।
ঠিক আছে নাও বসলাম, কি বলবো বলো।
শিখা, একটা মানুষ যদি মরে যেতে যায়, তার মনে যদি আশা থাকে, সেই আশাটা পূরণ করতে হয়, তুমি জানো?
হ্যাঁ সেটা তো আমি জানি।
উমা উমা, শিখা শিখা, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, তাই আমার শেষ ইচ্ছা তুমি আমার গালে একটা চুমু খাও।
দাঁড়া খাসি, তোমাকে আমি চুমু খেতে পারি, তুমি চোখ মোজো। পাঁচ টাকা দিবা তো?
হুম হুম।
কাকা কাকা আসু আসু আসু।
আরে কি হয় কি রে?
চুপ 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 চুপ।
আরে কি হয়েছে বল?
শিখা দাও গো তাড়াতাড়ি।
দাঁড়াও দিচ্ছি।
এই শালা এটুলির বাচ্চা, তুমি তুই ভিডিও করতেছিস কি করছিস? হ্যাঁ
আরে তুমি একটা মানুষের সাথে এমন করতে পারো?
আহে, এতটা দূর যে লোকের মেয়ে নিয়েছে, মেয়ের বাপরা কি বলবে? আরে ধর আটকা, এই পালা রে, আরে পালা, পালা, যা যা। আর নে নে হয়েছে, থাম। ও এসে গল্প করছিল, তুই খারাপ ভাবিস নে। এ চুপ চুপ চুপ, এ চ চ চ। তুমি রাগ করছো মামনি? কোনো টেনশন নেই, মোনার সাথে তোমার বিয়ে হবে।
বড় ভাই তুমি আমাকে মারলে নাই, তোমাকে যদি আমি কেলান না খাইতে পারে তাহলে আমার নাম টোনা নাই।
বলো। ও আজকে ছটার সময় ফোন করব।
এ ছক্কা, তোখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তোকে দেখা বড় ভাই ওই বেগুনের বই ডাকছে।
ও বড় ভাই ডাকছে,
হ্যাঁ তাড়াতাড়ি যা, নাহলে তোকে বড় ভাই কেলাবে।
ঠিক আছে যাইছি।
এবার বড় ভাই তোমার ব্যবস্থা করতে হবে।
বড় ভাই তুমি এইখানে কি করছো?
কেন দেখতে পাচ্ছিস না?
ওটা কই বেগুনের ভুঁইয়ে তোমাকে ছক্কা ডাকছে।
কোথায়?
ও দেখো দেখো বেগুনের ভুঁইয়ে বসে আছে, তুমি তাড়াতাড়ি যাও।
ওই বেগুনের ভুঁইটা?
হ্যাঁ।
Thank you কাকা। তুই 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 গাড়ির কাছে যা, তাড়াতাড়ি যা।
এ বড় ভাইকে ভালো করে ক্যামেরাটা করতে বলবি।
হ্যাঁ।
এমন না তুই যেন আমার সাথে ভালোভাবে নাচবি।
এই তোরা তো আমাকে মারতে যাওয়ার বেলায় চলে গেলে, আয় তোরা বড় ভাইয়ের কাণ্ড দেখছিস চ।
এই তা কি হয়েছে কি?
আরে বড় ভাই কি করছে তুই সেটা দেখবি, তাড়াতাড়ি চ।
ঠিক আছে চ।
হুম, কোথায় গেল বড় ভাই? এখানেই তো আসতে বললো, কোথায় গেল? কোথায় ওর খুঁজে পাইছি না এদিকে, কোথায় গেল বড় ভাই? খুঁজেও পাইছি নি, কোথায় গেল?
এ এটা বল, কি বলবি বল।
তুমি কি বলবা বলো?
আমি কি বলবো মানে? আমি কি বলবো তোকে? তুই তো আমাকে এখানে ডাকলি।
আমি ডাকলাম
তা কে ডাকলিও? এই তোর মতো না আমার ওই লোকের ছেলেদের সাথে এই প্রেম করার ঠিক আছে, এই তোর মতো আমার স্বভাব নাই। তুই আমাকে এখানে ডেকেছিস।
তো না আমাকে বললো তুমি ডাকলে।
ছি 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 বড় ভাই, তুমি একটা ছেলের সাথে এমন করতে পারো? আমি নয় একটা মেয়ের সাথে করেছি, তা তুমি একটা ছেলের সাথে এমন করতে পারলে? ছি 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 ছি।
তুই তো আমাকে বললি ডাকছে।
এ দেখো মিছি কথা বলবো না, তাহলে তোমার হাতে কুড়ি গোষ্ঠ হবে।
মামা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আরে মামা তুই ভুল ভাবিস না, আমি কিছু করিনি রে।
ছে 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 বড় ভাই তুমি এরকম একটা কাজ করতে পারলে? মর সবাই মর, কি হলো?
No, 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 no.